আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে যাচ্ছি মানিকগঞ্জ। আর মানিকগঞ্জ যাচ্ছি কেন বা কিসের কারণে সেটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর রাস্তার দুপাশ দিয়ে সুন্দর সুন্দর গাছ, সরিষা ক্ষেত, সুন্দর একটি ব্রিজ, নদী, সব মিলিয়ে অদ্ভুত রকম সুন্দর।
ইন্ট্রো দেখে বুঝেই গেছেন যে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি আমি মানিকগঞ্জ। সেটা আমার এক পরিচিত জায়গা, এটা হলো আমার নানির বাড়ি, তো সেখানেই যাচ্ছি। তো ভিডিওটা এনজয় করুন।
চলে আসলাম শহীদ রফিক সেতু, যেটা ধল্লা ব্রিজ নামে পরিচিত, আবার অনেকে সিঙ্গার ব্রিজও বলে। ব্রিজটা আসলে অনেক সুন্দর। আর এই ব্রিজ থেকে নদীর একটা যে সুন্দর ভিউ আসে সেটা কল্পনার বাইরে, অনেক সুন্দর একটা ভিউ আসে। বিকালবেলা এখানে অনেক মানুষ হয়।
আপনারা চাইলে পরিবার নিয়ে এখানে এসে ঘুরে যেতে পারেন, জায়গাটা আসলে অনেক সুন্দর। আপনারা রাস্তার প্রাকৃতিক ভিউ এনজয় করুন।
চলে আসলাম গ্রামের এক অদ্ভুত সুন্দর রাস্তায়, যেটা অনেক ভাইরাল একটা জায়গা। এখানে বিকাল হলে অনেক মানুষ আসে।
দুই পাশে হলুদ সরিষা ক্ষেত, বাতাসে ভেসে আসে গ্রামের গন্ধ। শহরের কোলাহল ছেড়ে এই শান্ত পথেই মনটা ভরে যায়। এটাই গ্রাম, এটাই শান্তি। তো আজকে গ্রামীণ ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।